তোমরা তো দেখলে আগের ভিডিওতে আমরা অনেক ডিসাইড করছিলাম যে সীমানা ভিউ পয়েন্ট যাবো কি যাব না, কিন্তু যেহেতু দেখলাম তখন ঘড়িতে 10টা বাজছিল, তাই আমরা ঠিক করলাম যে সীমানা ভিউ পয়েন্টটা ঘুরে আসি। তাই আমরা চললাম সীমানা ভিউ পয়েন্টের রাস্তায়। আর এদিকে রাস্তাটা দেখো একটু আলাদা তাবাকোশি রাস্তার থেকে, কারণ এদিকটা রাস্তাগুলো পুরোটা জঙ্গল, দুপাশে জঙ্গল, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। তবে এই রাস্তাটাও বেশ চড়া, হয়তো তোমরা বুঝতে পারছো না এখানে, কিন্তু এটাও বেশ চড়া, আর দুপাশে খুব জঙ্গল আর পুরো ঠান্ডা আবহাওয়া আর খুব ছায়া চারিদিকটা।
অলরেডি কিন্তু আমরা নেপালে ঢুকে পড়েছি এবং নেপালের রাস্তাটাও কিন্তু খুব একটা খারাপ না। এবং তার সাথে দেখো চারদিকের যে পরিবেশ, অলরেডি মেঘাচ্ছন্ন আকাশ চলে গিয়ে রোদ ঝলমলে আকাশ আমাদের সামনে দেখা যাচ্ছে এবং তার সাথে সাথে পাহাড়ের রূপ এত সুন্দরভাবে আমাদের সামনে ফুটে উঠেছে, তার হয়তো কিছুটা অংশ তোমাদেরকে মোবাইলের ক্যামেরায় ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে নিয়ে এসেছি। তোমাদের কেমন লাগছে বলতে ভুলো না কিন্তু।
এখন আমরা চলে এলাম নেপালের পশুপতি মার্কেট। এই মার্কেটটা খুব ফেমাস। সো এখানে আমরা নামিনি কোনো কেনাকাটা করতে, তার কারণ আমাদের একটা তাড়া ছিল শিলিগুড়ি ফেরার, তাই আমরা নামিনি। বাট এখানে অনেকে খুব মার্কেটিং করে আমি শুনেছি, আর জিনিসপত্রও নাকি সস্তায় পাওয়া যায়। যাই হোক, পশুপতি মার্কেটটা পেরিয়ে আমরা আবার চললাম সীমানা ভিউ পয়েন্টের দিকে। এদিকে রাস্তাটাও নির্জনই ছিল, মাঝে মাঝে দেখছো তোমরা যে দু চারটে বড় গাড়ি আসছে বা যাচ্ছে এরকমই, ব্যাস। আর কোনো লোকজন সেরকম ছিল না, এরকম গাড়ি যারা ট্যুরিস্ট গেছে আর যারা ফিরছে এরকমই। আর দেখো এই জঙ্গলটা পুরো অন্ধকার, বাট একটা সুন্দর ঠান্ডা হাওয়া আসছিল, আর এমনিতে একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল আমাদের। বাট জানো মাঝে মাঝে একটু গাটা ছমছম করছিল, কেননা কোনো লোকজন তো দেখতে পাচ্ছি না, আমরা দুজন বাইকে যাচ্ছি আর তো সব বড় গাড়ি যাওয়া আসা করছে, এই রাস্তায় কেউ নেই, তাই একটু আধটু, ওটা সেরকম কিছু না। আর এই যে রোদ তোমরা দেখতে পাচ্ছ, যেন মাঝে মাঝে কি হচ্ছে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মানে যেন মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে। সেই ভয়টাও একটু ছিল যে বৃষ্টি হলে আবার রেইনকোট পরা, আবার ব্যাগ খুলে সব বের করে পরা, আসলে ব্যাগটা তো পুরোপুরি প্যাক করা আছে।
কিন্তু পাহাড়ের মধ্যে বাইক চালাতে আমি গত প্রায় 3 দিন ধরে চালাচ্ছি এবং আমার এখন কিন্তু বেশ এনজয়েবল লাগছে ব্যাপারটা। আমার এক রাইডার বন্ধুই বলেছিল যে একবার কেউ যদি পাহাড়ে বাইক নিয়ে যায় তাহলে তার কাছে ব্যাপারটা নেশার মতো হয়ে যাবে। আমারও কিন্তু এখনই মনে হচ্ছে যে নেক্সট বার কোথায় যাওয়া যেতে পারে। তো বন্ধুরা, তোমরা সাজেস্ট করো নেক্সট কোথায় যাব আমরা, সেটা তোমরা দেখতে চাও। আর আমাদের সাথে যদি জয়েন করতে চাও তাহলেও কমেন্ট করো।
আর ওখানে যে প্ল্যাকার্ডটা আছে দেখতে পাচ্ছ তোমরা, ওখানে লেখা আছে welcome to Nepal. So আমার তো ভীষণ এক্সাইটেড লাগছে। তো বন্ধুরা, অ্যাট লাস্ট আমরা সীমানা ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। অনেকটা উপরে উঠে আসতে হলো বাইকে করে। এই সীমানা ভিউ পয়েন্ট থেকে তোমাদেরকে দেখাচ্ছি এবার। দেখো, এখান থেকে এই ভিউ পয়েন্টটা দেখা যায়,
ওই দিকটাই হচ্ছে নেপাল।
ওই দিকটা হচ্ছে নেপাল।
তো বন্ধুরা, সামনে যদিও কিছুটা মেঘে ঢাকা, কিন্তু মাঝে মাঝেই এখানে সামনে এই একদম যে সামনেটা আমি যেখানে আমার আঙ্গুলটা দেখছো, ঠিক আছে, ঠিক সেই জায়গাটাতে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো আমার মনে হয় না এই সময় তোমরা হয়তো মেঘে অনেকটা ঢেকে গেছে, কিন্তু সকালের দিকে হয়তো আরও ভালো দেখা যাচ্ছিল, ঠিক আছে। তো আমি প্রথমবার দেখতে পেলাম, তারপর আবার এক্ষুনি মেঘে ঢেকে গেল, ঠিক আছে। এই যে এখানে দেখো, এই যে এই জায়গাটাতে হালকা করে কাঞ্চনজঙ্ঘার পিকটা দেখা যাচ্ছে। তো বেশ সুন্দর জায়গাটা, অবশ্যই আমি বলবো একবার আসতে।
আর একটা জিনিস দেখো, এখানে নেপালের বেশ কয়েক রকমের চকলেট সাজানো আছে। আমরা দু প্যাকেট নিলাম এখান থেকে।